আজকে দশটা সাড়ে দশটার দিকে আপনারা কি একটা ভূমিকম্প অনুভূত করতে পেরেছেন? ভূমিকম্প অনুভূতি পাইছেন? আচ্ছা বলেন তো, এই ভূমিকম্পটা কি আযাব নাকি রহমত? এটা কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে আসছে। ভূমিকম্প কেন হয়? আধুনিক বিজ্ঞান বলে ভূমিকম্প হওয়ার তিনটা কারণ ব্যাখ্যা করবো না, সংক্ষেপে শুধু বলে যাব। বিজ্ঞান বলে তিনটি কারণে ভূমিকম্প হয়ে থাকে। তার মধ্যে এক নাম্বার হলো ভূপৃষ্ঠে যদি হঠাৎ কোনো পরিবর্তন দেখা দেয়। দুই নাম্বার কারণ হলো আগ্নেয়গিরি যদি সংগঠিত হয়, এবং তিন নাম্বার কারণ হলো যদি শিলাচ্যুতিজনিত কোনো কারণ থাকে তাহলে হচ্ছে ভূমিকম্প হয়ে থাকে। এটা হলো বিজ্ঞানের ব্যাখ্যা। আর বিজ্ঞান ভূমিকম্পের এই মাত্রাকে পরিমাপ করার জন্য একটা যন্ত্র ব্যবহার করে, এটাকে বলা হয় রিখটার স্কেল। কি বলা হয়? Richter scale. এর মধ্যে এক থেকে দশ পর্যন্ত ভূমিকম্প পরিমাপ করা যায়। পাঁচ পর্যন্ত ভূমিকম্প হইলেই অনেক সময় অবস্থা খারাপ হয়ে যায়। যদি এই ভূমিকম্পের পরিমাণ আট পর্যন্ত হয়ে যায় তাহলে এই ভূমিকম্প হচ্ছে এক মারাত্মক ধরনের ভূমিকম্প। আর এটা যদি কোনোভাবে দশে উঠে যায় তাহলে দুনিয়াতে আর বাড়িঘর একটাও থাকবে না। এ হলো বিজ্ঞানের ব্যাখ্যা। এবার আসেন ভূমিকম্প কেন হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে তোমরা ভূমিকম্প দেখো, সব কিছু নড়ে চড়ে যায়, এটা কোনো সাধারণ বিষয় নয়, এটা হলো কেয়ামতের একটা ছোট্ট আলামত মাত্র। নাউজুবিল্লাহ, কেয়ামতের একটা ছোট্ট আলামত। সূরাতুজ জিলজালের মধ্যে আল্লাহ তাআলা সেই কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত কিভাবে হবে শুনো। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। কিয়ামতের সেই যখন ভয়াবহতা শুরু হয়ে যাবে, এই পৃথিবী প্রচণ্ডভাবে কম্পন করা শুরু করবে, এই পৃথিবী প্রচণ্ডভাবে কাঁপানো কাঁপুনি শুরু করে দিবে এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু বের হয়ে যাবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ সেদিন বলবে এই জমিনের কি হলো, এটা এমন নাড়াচাড়া করছে কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা এমনিতেই নাড়াচাড়া করে নাই। বিআন্না রাব্বাকা আওহা লাহা, এই জমিনের যিনি মালিক তিনি এই জমিনকে নাড়াচাড়া করার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে জমিন যে নাড়াচাড়া করার নির্দেশটা কার? আল্লাহ। এই যে ভূমিকম্প হয়, এটা হলো কেয়ামতের একটা আলামত। আবার দেখেন কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা সূরাতুল হজ, একেবারে প্রথম নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ও দুনিয়ার মানব মণ্ডলী শোনো, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে জীবন যাপন করো, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে জীবন যাপন করো। জেনে রাখো, তোমরা দুনিয়াতে সামান্য ভূমিকম্প দেখে থাকো, কিন্তু কিয়ামতের যেই ভূমিকম্পটা হবে এটা হলো শাইউন আযীম, এক মহাভূমিকম্প। দুনিয়ার কোনো মানুষ সেটাকে কোনো স্কেলে পরিমাপ করতে পারবে না। নাউযুবিল্লাহ। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, সেই কিয়ামতের ভূমিকম্পটা হবে অত্যন্ত ভয়াবহ, দুনিয়ার কোনো স্কেলে সেই ভূমিকম্প পরিমাপ করা সম্ভব হবে না। সূরাতুল আনআমের পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবান মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া। দুনিয়ার মানব মণ্ডলীকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে রাসূল আপনি বলে দিন, হে রাসূল আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পায়ের নিচ থেকে আযাব দিতে পারেন, আবার তোমাদের মাথার উপর থেকেও আযাব দিতে পারেন। নাউযুবিল্লাহ বলবেন না? পায়ের নিচ থেকে আযাব দেওয়ার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের আছেন। যখন এই আয়াত নাজিল হয়ে গেল, সহিহ বুখারীর হাদিস, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাযিহিল বালা, ইয়া রাব্বাল আলামিন, আমি আপনার কাছে এরকম আযাব এবং গজব থেকে আশ্রয় প্রার্থনা করি। বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আযাব গজব থেকে হেফাজত করুক, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল আল্লাহর কাছে দোয়া করলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানব মণ্ডলী শুনো, এই যে বিপদ মুসিবতগুলো আসে, বলেন তো এগুলো কি আল্লাহ ইচ্ছা করে দেয় নাকি আমাদের গুনার কারণে দেয়? আমাদের গুনাহের কারণেই দেয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুর রুমের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বললেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত বিপদ মুসিবত আসে, সকল বিপদ মুসিবতগুলো মানুষেরা কামাই করে নিয়েছে। আবার একই কথা কোরআনুল কারীমের বিয়াল্লিশ নম্বর সূরা সূরাতুশ শূরা তিরিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। দুনিয়ার মানব মণ্ডলী শোনো, তোমরা যে বিপদ মুসিবতগুলো দেখো এগুলো তোমরা নিজেরাই দুই হাতে কামাই করে নিয়েছ, বরং তোমাদের অধিকাংশ অপরাধ আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজ গুণে ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। যেই পরিমাণ অপরাধ আমাদের এই বাংলাদেশে হয়, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, টেন্ডারবাজি, সন্ত্রাসী, মাদকদ্রব্য আছে নাকি নাই? আছে আছে। এগুলো যেই পরিমাণ অন্যায় অপরাধ আমরা করে থাকি, যদি প্রত্যেকটা অপরাধের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দিতেন, এই বাংলাদেশ বহু আগেই ধ্বংস হয়ে যেত। কিন্তু আল্লাহ বললেন, আমি অধিকাংশ অপরাধ তোমাদেরকে এমনিতেই মাফ করে দিই। এই বিপদ মুসিবতগুলো কেন আসেন? জামিআ আত-তিরমিজির হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশারা খসলাতান হাল্লা বিহাল বালাম। ও দুনিয়ার উম্মতেরা শোনো, মানুষ যখন পনেরোটি কাজ করবে তখন আল্লাহ রাব্বুল আলামিন এই জাতির উপর আযাব এবং গজব নাজিল করবেন। নাউযুবিল্লাহ। কয়টা কাজ? পনেরোটা কাজ। কয়টা কাজ? পনেরোটা কাজ। এবার আলী ইবনে আবি তালিব জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই কাজগুলো কি কি? আল্লাহর নবী এবার একটা একটা করে বলতেছেন, ইযা কানাল মাগনামু দুয়ালান। এক নাম্বার হলো মানুষ যখন গনিমতের সম্পদকে নিজের সম্পদ মনে করে খেয়ে ফেলবে। ওয়াল আমানাতু মাগনামান, রাষ্ট্রীয় সম্পদ অথবা আমানতের সম্পদকে গনিমত মনে করে নিজের মনে করে খেয়ে ফেলবে। ও দুই নাম্বার, তিন নাম্বার হলো ওয়াজ যাকাতু মাগরামান, যাকাতকে মানুষ জরিমানা মনে করবে। ওয়া আতাআর রাজুলু যাওজাতাহু, পুরুষ মানুষ যখন তাদের মহিলাদের কথা মতো জীবন যাপন করবে, স্ত্রী লোকের কথা মতো যখন পুরুষেরা জীবন যাপন করা শুরু করে দিবেন। পাঁচ নাম্বার হলো ওয়া আক্কা উম্মাহু, সন্তানেরা মায়েদের অবাধ্য হবে। ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু। ছয় নাম্বার কারণ হলো বন্ধুকে আপন করে নিবে, পিতাকে দূরে ঠেলে দিবে। ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে। ওয়াত্তুখিদাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্র, নর্তকী, নায়িকা, গায়িকাদের সম্মান এবং মর্যাদা বেড়ে যাবে। আছে নাকি নাই? আছে আছে। নর্তকী, গায়িকা, যন্ত্র, বাদ্যযন্ত্র যা আছে এগুলোরও যখন সম্মান মর্যাদা বেড়ে যাবে। ওয়াশুরিবাতিল খুমুর, মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সি, হিরোইন, কোকেন, মদ আছে নাকি নাই? আছে আছে। আমাদের এই পরানপুরে মনে হয় মোটেই নেই। এগুলো যখন বাড়বে তখন আল্লাহর পক্ষ থেকে আযাব গজব আসবে। ওয়ালবিসাল হারির, লোকেরা যখন রেশমি কাপড় পরিধান করা শুরু করবে। ওয়ালাআনা আখিরু হাদিহিল উম্মতি আউওয়ালাহা, যখন এই জগতের লোকেরা তাদের তাদের পূর্ববর্তী লোকদের উপর বদদোয়া করবে, অভিশাপ দিতে থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, পনেরোটা কাজ যখন হয়ে যাবে, ফালিয়ারতাকিবু ইনদা রিহান হামরা আও মাসখান, তখন তোমরা অপেক্ষা করো, আল্লাহর পক্ষ থেকে অগ্নিবায়ু আসবে, ভূমিধস হবে, ভূমিকম্প হবে, আর এইভাবে করে আল্লাহ তাআলা এই জাতিকে একেবারেই ধ্বংস করে দিবেন। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আবার সহিহ বুখারীর আরেক হাদিসের মধ্যে রাসূল বলেছেন, কিয়ামতের একটা আলামত হলো দুনিয়া থেকে যখন জ্ঞান উঠে যাবে, মানুষগুলো যখন বর্বর হয়ে যাবে, মানুষগুলো যখন একেবারে মূর্খ হয়ে যাবে, নামে শিক্ষিত কিন্তু কাজের বেলায় মূর্খ আছে নাকি নাই? আবার যখন দেশের মধ্যে যখন ভূমিকম্প বেড়ে যাবে, তখন এটা কেয়ামতের আলামত। মনে রাখবা, যখন এরকম আযাব এবং গজব দেখা দিবে, তখন তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও, আল্লাহ আমাদের গুনাহের কারণে আমাদের উপর এই গজবগুলো আসতেছে, আল্লাহ আমরা আপনার কাছে ক্ষমা চাই, দয়া করে আপনি আমাদেরকে এই সমস্ত ভূমিকম্প, ভূমিধস, বন্যা যাবতীয় প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করুন, বলেন আমিন। আজকে যে ভূমিকম্প হয়েছে সবাই অনুভূতি পাইছেন না? আমি একটু আগে দেখলাম যমুনা টিভির সাংবাদিক সংবাদ পড়তেছে, খেলার সংবাদ পড়তেছে, এমত অবস্থায় সে ভূমিকম্প অনুভূত হচ্ছে, সে ব্যক্তি টের পাইছে, সঙ্গে সঙ্গে ওই যমুনা টিভির সাংবাদিক পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে বিপদে পড়লেই কার নাম? বিপদে পড়লে কার নাম? বিপদে পড়লে সবাই আল্লাহর ডাকে। যখন বিপদ থেকে যখন মানুষ মুক্ত হয়ে যায়, তখন আর আল্লাহর কথা ভালো লাগে না। যমুনা টিভির সাংবাদিক তখন পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং এই খেলার খবরের মাঝখানে সে বলতেছে যে সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এইমাত্র মারাত্মক পর্যায়ের এক ভূমিকম্প অনুভূত অনুভূতি পেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে একথা বোঝার তৌফিক দান করুক। আমাদের সকল গুনাহের কারণে, আমাদের অন্যায়ের কারণে, আমাদের অপরাধের কারণে এই সমস্ত আযাব এবং গজবগুলো আসে। আমরা যেন আল্লাহর কাছে ইস্তেগফার করে, তওবা করে আল্লাহর পথে ফিরে আসতে পারি, সেইভাবে করে আমরা জীবন গঠন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক এবং তৌফিক দান করুক, বলেন আমিন।